আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি সাবরিনা সুপা। সাউথ কোরিয়ায় আন্তর্জাতিক সম্মেলনের ফাঁকে চায়নার নেতা শি জিনপিং এর সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বহুল প্রতীক্ষিত বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে বৃহস্পতিবার। প্রেসিডেন্ট ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর জিনপিং এর সঙ্গে এটি হতে যাচ্ছে তার প্রথম মুখোমুখি বৈঠক। দু হাজার উনিশ সালের সর্বশেষ বৈঠক হয়েছিল তাদের মধ্যে। দুই পরাশক্তির শীর্ষ নেতাদের এই মুখোমুখি বৈঠককে বেইজিং দীর্ঘদিন ধরে বৈশ্বিক মঞ্চে আমেরিকার সমকক্ষ হিসেবে নিজেদের তুলে ধরার একটি সুযোগ হিসেবে দেখছে। বিশ্লেষকদের মতে, এই বৈঠকের ফলাফল যাই হোক না কেন তা চায়নার জন্য একটি জয় হিসেবে বিবেচিত হতে পারে। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শুরু থেকেই চায়না ও আমেরিকার মধ্যে বাণিজ্য সংঘাত আবার তীব্র আকার ধারণ করে। আমেরিকা উচ্চ আমদানি শুল্ক এবং চায়নার প্রযুক্তি পণ্য ও জাহাজ শিল্পের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। এর জবাবে বেইজিং বিরল খনিজ রপ্তানির উপর নিয়ন্ত্রণ বাড়ানোর ঘোষণা দেয়, যা ওয়াশিংটনকে নড়ে চড়ে বসতে বাধ্য করে। এই পাল্টা পদক্ষেপই শেষ পর্যন্ত দুই পক্ষকে আলোচনার টেবিলে বসতে বাধ্য করেছে। প্রেসিডেন্ট ট্রাম্প যেখানে মনে করেন চায়নার উপর চাপ বাড়ানোর মতো যথেষ্ট প্রভাব তার হাতে আছে, সেখানে বেইজিং তাদের নিজস্ব কৌশলকে সফলতা হিসেবে দেখছে। রেনমিন ইউনিভার্সিটি অফ চায়নার ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স ইনস্টিটিউটের ডিরেক্টর ওয়াং ইয়ো ইয়ের বলেন, ট্রাম্পের সম্ভাব্য পদক্ষেপ মোকাবেলায় আগে থেকেই পুরোপুরি প্রস্তুতি ছিল চায়নার নেতৃত্বে। তার মতে, বেইজিং পাল্টা জবাবে ট্রাম্পকে বুঝিয়েছে যে চায়না আট বছর আগের মতো নেই, বরং আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী এবং আমেরিকা এখন আর বিশ্বের একক প্রভাবশালী শক্তি নয়। চায়না আলোচনা করবে, কিন্তু তাকে ভয় দেখানো যাবে না। এই অবস্থাটি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে বেজিং। ট্রাম্প জিনপিং এর বৈঠকটি আমেরিকা চায়না সম্পর্কের ক্ষেত্রে এক নতুন বাস্তবতার সূচনা করতে যাচ্ছে। যদিও চায়নার পণ্যের উপর আমেরিকার বর্তমান আমদানি শুল্ক দেশটির অর্থনীতিতে চাপ সৃষ্টি করছে, তবু বেইজিং আত্মবিশ্বাসী তারা তাদের অর্থনৈতিক শক্তি এবং বিরল খনিজ সরবরাহের উপর কৌশলগত আধিপত্যকে কাজে লাগিয়ে সুবিধাজনক অবস্থান তৈরি করেছে। একই সঙ্গে তারা আমেরিকার বাজারের উপর নির্ভরতা কমাতে বাণিজ্যকে বৈচিত্র্যময় করছে এবং উচ্চমানের সেমিকন্ডাক্টরের মতো আমেরিকান পণ্যের উপর নির্ভরতা কমাতে প্রযুক্তিগত উদ্ভাবনে জোর দিচ্ছে। রেনমিন ইউনিভার্সিটির Chongyang Institute for Financial Studies বিভাগের থিঙ্ক ট্যাঙ্কের ডিন ওয়াং when বলেন, আমেরিকার সৃষ্ট সব সংঘাত ও সমস্যার মুখে চায়না খুব শান্ত। তিনি যোগ করেন, চায়নার বৈশ্বিক বাণিজ্যের ক্ষেত্রে আমেরিকা এখনও একটি প্রধান অংশীদার হলেও এর গুরুত্ব কমছে। মালয়েশিয়ায় আমেরিকা চায়নার শীর্ষ আলোচকদের মধ্যে অনুষ্ঠিত শেষ মুহূর্তের আলোচনার পর দুই পক্ষই উত্তেজনা প্রশমনের ইঙ্গিত দিয়েছে।
ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট ইঙ্গিত দিয়েছেন, চায়না বিরল খনিজের উপর নিয়ন্ত্রণ স্থগিত করবে এবং আমেরিকা অতিরিক্ত একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি প্রত্যাহার করবে। তবে চায়না এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি এবং দুই নেতার মধ্যে বৈঠকের উপর অনেক কিছু নির্ভর করছে। বিশ্লেষকরা মনে করেন, এই বৈঠকে শির প্রধান অগ্রাধিকার হবে আমেরিকার আরোপিত শুল্ক কমানো এবং রপ্তানি নিয়ন্ত্রণ তুলে নেয়া। এর বিনিময়ে তিনি বিরল খনিজ রপ্তানির উপর তার সাম্প্রতিক নিয়ন্ত্রণ শিথিল বা স্থগিত করতে রাজি হতে পারেন। বিশ্লেষকরা বলছেন, এই বৈঠকটি শুধু বাণিজ্য নিয়ে নয়, এটি দুই বিশ্ব শক্তির মধ্যে জটিল ও অস্থির প্রতিযোগিতার একটি গুরুত্বপূর্ণ পর্যায়। বেইজিং এই সুযোগকে বিশ্বজুড়ে তাদের মর্যাদা ও অর্থনৈতিক সক্ষমতা প্রদর্শনের মঞ্চ হিসেবে দেখছে, যা শেষ পর্যন্ত চায়নার জন্য একটি কূটনৈতিক এবং কৌশলগত জয় হতে পারে।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।